হাজার ওয়াজ করি ঘন্টার পর ঘন্টা, দুই ঘন্টা ওয়াজ করি, আর তিরিশ মিনিটের video হইন না ক আমি বলে ওয়াজই পারি না। কিছু রোহিঙ্গা মৌলবি আছে না সমাজ, তাহিরি বাপে গেলে গেছে শহরের দোকানে বসে সমালোচনা করবো। কিছু বাটফার আছে না সমাজের ভিতরে, যত বালা ওয়াজই করি হ শুনছি তো কিতা ওয়াজ করছে, হাজার ওয়াজ করি ঘন্টার পর ঘন্টা, দুই ঘন্টা ওয়াজ করি, আর তিরিশ মিনিটের video হইন না ক আমি বলে ওয়াজই পারি না। বাইশ বছর ধরে ওয়াজ করি, উনিশ বছর আমি প্রধান অতিথি। সুবহানাল্লাহ। গড়ে একটা হিসাব দিলাম আর কি বাজান কেমনে কইতাছি যে আমার ওয়াজ যেদিন থেকে শুরু, আমি কিছুদিন পর থেকে সব বক্তার পরে ওয়াজ করি। আপনার আপনার কি দেখছেন আগে বেশি ওয়াজ করতে? গড়ে একটা হিসাব মিলাইছি, এত ওয়াজ করি, এত লক্ষ লক্ষ লোক হয়, আবার কয় তাইরি কি বাউল বক্তা, হ্যাঁ আমার বোঝা ফাউল বক্তা, বন্ড বক্তা কয়। আমি বলি আলেমই না, আমি আলেম না বাবা, আমি এই সমস্ত আলেমদের খাদেম, আমি আমাদের এই সমস্ত আলেমদের খাদেম। তোমার সমস্যা? আমি আলেম না, তোমার জলে কেন? আমি আলেম না তো তোমার জলে কেন? হ্যাঁ, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? জলে জলে না জলে। সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, মুহাম্মদ পুরাইশা এই তাহিরি নূর নবীর শান বলে, তোমার কেন জলে রে বেঈমান, তোমার কেন জলে? এরা মনে হচ্ছে আমার ইত্যা গাইলে বুঝি ফেসবুকে আমি বুঝি বন্ধ হয়ে যাবো গা। তাহিরি কি তা বাইগা যাও না বেটা, দেশটা কি এলাকা স্বাধীন করছিলাম? দোয়া করে এই দেশের মাটিতেই দাফন হয়, কথা কন ঠিক না বেটে? বাইগা যাবো গা আমি তাহিরি নবীর পক্ষে আছি, দেহটা যেমন তেমন কলজাটা খারাপ না। তাহিরি গায়ের জোরে কথা বলে না, দলিলের জোরে কথা বলে। দেখো না গমটা মৌলবি বুবা হইয়া বয়ে গেছে গা। দালালি কর্তার বাটি হয়, দালালির জোরে দেশ চলতো না, দলিলের জোরেই দেশ চলবে, কথা কোন ঠিক না? কয়দিন ঘুমটা মারা বয়া থাকবা? নবীর দুশ্মন কিন্তু ঈশাই প্রমাণ হয়ে গেছে। কেন নবীর আসে, কেন নবীর দুশ্মন প্রমাণ হয়ে গেছে। আমরা নবীর লইয়া আসি, নবীর লইয়া থাকবো।